ولقد خلقنا الإنسان ونعلم ما توسوس به نفسه ونحن أقرب إليه من حبل الوريد إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد ما يلفظ من قول إلا لديه رقيب عتيد وجاءت سكرة الموت بالحق وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد.
ভাইয়ার গলার সুরটা শুনেছো? কি সুন্দর করে তেলাওয়াত করছে।
শুনছি, এই সুর শুনিয়া আর কিতা হইব?
না মানে বলছিলাম ভাইয়া কি শান্তিতে তেলাওয়াত করছে।
আর তার এই শান্তির লাগিয়ে আমাদের জীবনে অশান্তির আগুন জ্বলতেছে।
মানে কি?
মানে খুব সোজা, যতদিন বড় ভাই বাঁচিয়া আছে ততদিন এই জমি সম্পদের এক চুলও আমরা ভোগ করতে পারবো না।
কিন্তু পাওনাদাররা তো প্রতিদিনই টাকার জন্য চাপ দিচ্ছে।
ইতার লাগেই তো বলতেছি, একটা ব্যবস্থা করতেই হইব।
কি ব্যবস্থা করবা ভাইয়া?
আমরা যদি ভালো থাকতে চাই এরে সরাইতে হইব।
সরাতি অভিমানে? তুমি কি? না না, আমি এই বেইমানির মধ্যে নেই।
আরে বোকা, মার্ডার করার কথা কইছিনি। এমন কাজ কর্মু যাতে সাপও মরে লাঠিও না ভাঙে, বুঝছত নি?
আমি তোমার কথা কিছু বুঝতে পারলাম না ভাইয়া, তুমি কি করতে চাচ্ছ?
সামনের সপ্তাহে ঢাকায় বড় একটা ইজতেমা হইব, তুই জানোস নি?
হ্যাঁ শুনেছি, তা কি হয়েছে?
وجاءت سكرة الموت بالحق وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد.
আমরা ভাইয়াকে বলবো, চলেন ভাইয়া ইজতেমাতে দোয়া করে আসবেন, মনটা অনেক ভালো লাগবো, বুঝছত নি? ভাইয়া কত খুশি হইব।
তারপর আমরা কি করব?
ولقد خلقنا الإنسان ونعلم
তারপর আর কি, লক্ষ লক্ষ মানুষের ভিড়, তাকে এক জায়গায় বসিয়া রাখিয়া আমরা সোজা হাওয়া হইয়া যাইব, বুঝছত নি তুই?
কিন্তু তিনি তো চোখে দেখে না, তাহলে একা একা কিভাবে থাকবে?
আরে অন্ধ বলি তো আমরার লাগি সুবিধা, কেউ তাকে খুঁজিয়া পাইবে না, আর আমরার কেউ সন্দেহ করবে না। বল, বুদ্ধিটা কেমন দিলাম?
কিন্তু এটা তো ভাইয়ের সাথে অনেক বড় অন্যায় হবে।
চুপ করি থাক, পেটে যখন ক্ষুধা থাকে তখন ন্যায় অন্যায় ভাবতে নাই। আমি যা বলছি তাই হবে, বুঝছত নি?
وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد.
আলহামদুলিল্লাহ, কতদিন পর তোদের সাথে একসাথে বের হলাম, আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ ভাইয়া, ভাবলাম ইজতেমার মাঠে গিয়া সবাই মিলিয়া একসাথে দোয়া করলে আল্লাহ আমাদের উপর রহমত করবেন।
ঠিকই বলেছিস, আল্লাহর কাছে চাওয়ার চেয়ে বড় শান্তি তো আর কিছু নেই।
আমাদের কি এখন না গেলে হতো না ভাইয়া?
সুন্দর, এসব কি ধরনের কথা? ভাইয়া কত আশা করিয়া যাইতেছেন।
থাক, ওকে কিছু বলিস না, হয়তো শরীরের ভিতরে ভালো লাগছে না।
না না ভাইয়া, আমি ঠিক আছি।
তোরা আমার জন্য এত চিন্তা করিস, এটাই আমার সব থেকে বড় পাওয়া।
ওই তো বাস স্ট্যান্ড দেখা যাইতেছে।
ওই ঢাকা বাস স্ট্যান্ডে নামবেন?
হ, আমরা রে ওই ঢাকার স্ট্যান্ডে নামায়া দেন।
এই ঢাকা ইজতেমার মাঠ, এই ঢাকা ইজতেমার মাঠ, আসেন আসেন, চালু আসেন, চালু আসেন।
শুনেছি ইজতেমার মাঠে নাকি লক্ষ লক্ষ মানুষ হয়, তাই না রে?
হ্যাঁ ভাইয়া, মানুষে গিজ গিজ করে, পা ফেলার জায়গা থাকে না।
ভাইয়া, এত ভিড়, এই ভিড়ের মধ্যে আমরা হারিয়ে যাব না তো?
আরে আমরা একসাথে থাকতে ভাইয়া হারাবে কিভাবে? তুই চুপ কর তো।
ভয় পাস নে ভাই, তোরা দুজনই তো আমার দুই চোখ, তোরা থাকতে আমার কিসের চিন্তা?
আর বেশি দেরি নাই ভাইয়া, আমরা প্রায় পৌঁছে গেছি।
আল্লাহ যেন আমাদের এই নেক সফরকে কবুল করেন।
এই ঢাকা ইজতেমার মাঠ, যারা নামবেন তারা গেটে আসেন। এই ঢাকা ইজতেমার মাঠ, নামেন নামেন, চালু নামেন, চালু নামেন।
ভাইয়া, আপনি আমার আচ্ছা ধরুন।
আচ্ছা ধরলাম, কই যাবি এখন?
ভাইয়া, আপনি এখানে একটু দাঁড়ান, চারোদিকে শুধু মানুষ আর মানুষ।
কেন, কি হয়েছে?
ভাইয়া, আমরা শুধু উজুর পানিটা লইয়া চলিয়া আসব, আপনি কিন্তু কোথাও যাইবেন না।
ভাইয়া, আমরা
আরে তাড়াতাড়ি চল, দেরি হইয়া যাইতেছে।
ভাই বর্ধন রক্তের বাঁধন, ভাই বর্ধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ, তুমি বিলিয়েছ ছায়া বাবার মতন, মুখে ফুটিয়েছ হাসি অবিরত। ভাই বর্ধন রক্তের বাঁধন, তুমি আমার দুনিয়া, তুমি আমার জীবন। তোমার মমতার কাছে সোনা দানাহার, তোমার মতো ভাই থাকলে দরকার নেই আর উপহার। যখন পথ হারাই তুমি আলো দাও, ভাইয়ের ভালোবাসায় আমি শান্তি পাই। তুমি পাশে থাকলে নেই কোনো ভয়, আল্লাহর রহমতে আমাদের এই বন্ধন অটুট রয়। ভাই বর্ধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ, তুমি বিলিয়েছ ছায়া বাবার মতন, মুখে ফুটিয়েছ হাসি।
মনসুর, সুন্দর, কই গেলি তোরা? কিরে, এদিকে আয়। ভাই মনসুর, আমার কথা কি শুনতে পাচ্ছিস? আমাকে একা ফেলে যাস না ভাই, আমি চোখে দেখি না। ভাই, ভাই কেউ আছেন? কেউ কি আছো? আমার দুই ভাইকে একটু খোঁজ করে দেবে?
আপনি কি হারিয়ে গিয়েছেন?
ভাই, আমার দুই ভাই পানি নিয়ে আসতে গিয়েছে, পানি নিয়ে আসতে গিয়ে আর ফেরেনি।
এই ভিড়ে তো আপনার ভাইদের খুঁজে পাওয়া খুব কঠিন।
তাহলে আমি এখন কোথায় যাব ভাই? আমি তো চোখেও দেখি না।
আপনি একটুও ভয় পাবেন না, এখন তো প্রায় রাত হয়ে আসছে। আমি আপনার জন্য একটা ব্যবস্থা করছি।
কি ব্যবস্থা?
কাছে একটা মসজিদ আছে, আজকের রাতটা না হয় আপনাকে সেখানেই রেখে আসি। তারপর আপনার ভাইদের খোঁজ পেলে আপনি আপনার ভাইদের কাছে যেন।
আল্লাহ আপনার ভালো করুক ভাই।
আসুন আমার সাথে।
يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس যায়িকাতুল মাউত কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
এত রাত্রি কি ডারে এমন সুন্দর করে কোরআন তেলাওয়াত করছে।
والذين آمنوا وعملوا الصالحات لنبوئنهم من الجنة غرفا تجري من تحتها الأنهار خالدين فيها نعم أجر العاملين।
চাচা, এই রুটিটা খান।
কে?
আমি বিল্লাল।
ও বিল্লাল।
হ্যাঁ, সারাদিন তো আপনি কিছুই খাননি।
হ্যাঁ, সারাদিন কিছু খাওয়া হয়নি। তোমার বাসা কোথায়?
আমি এতিম, আমি এই মসজিদে থাকি।
তুমি আসো, আমার পাশে বসো।
আপনি এই রুটিটা খেয়ে নেন।
তুমি একটু খাও।
আপনি খান চাচা, আমি খাইছি। আপনি তো খুব সুন্দর করে তেলাওয়াত করতে পারেন।
ওটা তো আল্লাহর কালাম, সুন্দর তো হবেই।
চাচা, আপনি কাঁদছিলেন কে?
মালিকের কথা মনে পড়লে চোখে পানি চলে আসে।
আপনার নাম কি চাচা?
নাম তো ঠিক মনে করতে পারছি না।
নিজের নামও মনে নেই? আপনার বাড়ি কনে?
আমার ভাইরা সব জানে, ওরা আসলে তোমাকে আমি সব কিছু বলবো না।
আপনার ভাইরা আপনার এই জায়গায় ফেলায় ছেড়ে গিয়েছে, আপনার নীতি আর আসবে না।
না, এমন করে বলো না, ওরা আমাকে খুব ভালোবাসে।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন খেয়ে নেন।
আচ্ছা শোনো,
কিছু বলবেন চাচা?
তুমি কি আমাকে একটু কোরআন তেলাওয়াত করে শোনাবে? আমার নিজেরটা আর মনে পড়ছে না।
জমি জমা বাড়ি গাড়ি সাথে না যাবে, পাওনাদারের টাকা যখন নি হাসি মুখে কথা বলি, গোশত পোলাও সব খাই তার কথা যাই ভুলি, দেবার সময় এলে বলি চিনি না তোমায় আমি, টাকা শোধের।
এ মনসুর, মনসুর, এ মনসুর, এই বেরো, এই তাড়াতাড়ি ঘরের থেকে বেরো। ভালোই ভালোই ঘরের থেকে বেরিয়ে আমার টাকাটা দিয়ে দে। আমার যেন জানলা দরজা ভাঙা লাগে না, আর দরজা যদি ভাঙা লাগে তোর কপালে কিন্তু আজকে বিপদ আছে।
ভাইয়া, পাওনাদাররা তো দরজা ভেঙে ফেলবে।
চুপ কর।
মনসুর, তুই আজ একটা বছর আমার টাকাটা নিয়ে ঘোরাচ্ছিস, আজ যদি তুই আমার টাকা না দিস তোর পথে ঘাটে যেখানেই পাবো সেখানেই পুঁতে ফেলবো। তাড়াতাড়ি ঘরের থেকে বেরো, বেরিয়ে আমার টাকা দে। তুই আমার টাকা না দিয়ে ঘরের দরজা বন্ধ করে কতদিন থাকবি নি তাও আমি দেখপানি।
ভাইয়া, আগুন আগুন লেগে গিয়েছে।
সর্বনাশ, জমির জাল দলিলটাও তো ওখানে, সব শেষ হইয়া গেল।
এখন এখন কি হবে? আসল দলিল তো বড় ভাইয়ার নামে।
এখন ভাইয়াকে খুঁজে বের করা ছাড়া আর কোনোই পথ খোলা নাই। চল এখনই ঢাকার উদ্দেশ্যে রওনা দেই।
ভাই বর্ধন রক্তের বাঁধন, ভাই বর্ধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ। তুমি বিলিয়েছ ছায়া বাবার মতন, মুখে ফুটিয়েছ হাসি অবিরত। ভাই বর্ধন রক্তের বাঁধন, তুমি আমার দুনিয়া, তুমি আমার জীবন। তোমার মমতার কাছে সোনা দানা হার, তোমার মতো ভাই থাকলে দরকার নেই আর উপহার। যখন পথ হারাই তুমি আলো দাও, ভাইয়ের ভালোবাসায় আমি শান্তি পাই।
তুমি পাশে থাকলে কোনো ভয়, আল্লাহর রহমতে আমাদের এই বন্ধন অটুট রয়। বড় ধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ। তুমি বিলিয়েছ ছায়া বাবার মতন, মুখে ফুটিয়েছ হাসি অবিরত।
হ্যাঁ, আজান, ভাইয়ার কণ্ঠ, চল গিয়া দেখি।
হ্যাঁ, ভাইয়ার গলা।
আপনারা কারা আর এখানে কি চান?
ভাইয়া, ভাইয়া, আমরা এসেছি ভাইয়া।
মনসুর, সুন্দর, তোরা এসেছিস?
আমাদের মাফ করে দাও ভাইয়া, আমরা অনেক বড় পাপ করেছি।
আমাদের লোভ আমাদেরকে ডুবিয়া দিয়াছে ভাইয়া। আপনি ছাড়া তো আমাদের আত্মীয় স্বজন আর কেহই নাই।
আমার কাছে কেন ক্ষমা চাচ্ছিস?
উস্তাদজি, এরা বিশ্বাস করবেন না, এরা আবার আপনার সাথে বেইমানি করবে।
বিল্লাল, আল্লাহ ক্ষমাশীলদের ভালোবাসেন। যা হবার তা হয়ে গেছে, আমি তোদেরকে ক্ষমা করে দিলাম।
সত্যি ভাইয়া?
হ্যাঁ চল, গ্রামে যাব। এই এক ভাগ তোদের, ঋণ শোধ করিস। এই এক ভাগ বোনের জন্য, আর এই সবচেয়ে বড় ভাগ দিয়ে এই গ্রামেই বিল্লালের মতো এতিমের জন্য একটা মাদ্রাসা হবে।
আর আপনার কি হবে ভাইয়া?
আমার জন্য আল্লাহই যথেষ্ট।
বলো বাবা, রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি। তুমি আমার সাথে পড়ো, আমি তোমার শিখিয়ে দিচ্ছি। রব্বি রব্বি জিদনি জিদনি ইলমা আইলমা, মানে হে আল্লাহ আমার জ্ঞান বাড়িয়ে দিন।
হে আল্লাহ, আমার জ্ঞান বাড়িয়ে দিন।
মাশাআল্লাহ, বিল্লাল তো দেখছি নিজেই ছোট উস্তাদ হয়ে গিয়েছে।
দেখ ভাইয়াকে এখন কত শান্তিতে দেখা যাইতেছে।
আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন।
উস্তাদজি, আপনার ভাইরা এসে।
আসতে দাও।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছেন।
আপনার মাদ্রাসার সুনাম এখন পুরো এলাকায় ছড়িয়ে গিয়েছে ভাইয়া।
এই মাদ্রাসাটা আমার নয়, এটা আল্লাহর ঘর, এটা এতিমদের ঠিকানা।
সেই রাতের ঝড়টা শুধু আমাদের ঘর ভাঙেনি ভাইয়া, আমাদের জীবনের ভুলটাও ভাঙিয়ে দিয়েছে।
ঝড় তো আল্লাহর হুকুম, তিনি মাঝে মাঝে এইভাবেই মানুষকে সঠিক পথ দেখান।
আমরা এখন সৎপথে ব্যবসা করি ভাইয়া, মনে এখন অনেক শান্তি।
এটাই আসল রিজিকের মালিক আল্লাহ।
আপনি নিজের পরিবার হারিয়েও এক নতুন দুনিয়া বানিয়ে ফেলেছেন ভাইয়া।
আমি কিছুই হারাইনি, যা হারিয়েছি তা ছিল কেবলই এক বোঝা।
আমরা সবাই তো আপনার পরিবার উস্তাদজি।
আলহামদুলিল্লাহ, এটাই আমার আসল সম্পদ, এটাই আমার শান্তির আরশ।